আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিও থাকবে খুবই গর্জিয়াস তুবা কোটি সেট, আর এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা থ্রি পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে এটার গর্জিয়াস আভায়াটা। আভায়াটা দেখতে পাচ্ছেন, এটার ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি আভায়া, যেটা ফ্রন্ট সাইডটা থাকবে কাট করা এবং এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা পাবেন। পালগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এখানে স্লিভসের পোর্শনটা একদমই ওপেন থাকবে, সুইমলেস থাকবে। আমরা প্রত্যেকটা সেটের চারটা সাইজ অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে সেম ফেব্রিক্সের আমরা একটি তিনশো ইঞ্চি করে গ্রাউন্ড দিচ্ছি। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম দুবাই চেরি ফেব্রিক্স থাকবে, দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতাটা। আর এটা ইউজ করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটা স্লিভসটাও চমৎকার, এখানে দুইটা লেয়ারের মৌসুমি হাতা এবং এলাস্টিক করা থাকবে, লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এটার হচ্ছে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্টটা খুবই চমৎকার, ফ্রি সাইজের hoodie set, solid Dubai cherry ফেব্রিক্সের উপরে। এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা আপনার ফেব্রিক্স পাবেন, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, ডাবল পার্টের নোজ নেকআপ, তার পাশাপাশি এটাকে ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এবং চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। এই হুডি সেট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আভায়া সহ থ্রি পার্টের এই তুবাকটি সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল, যেটা আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।